হুগলি জেলার গ্রামীণ পুলিশ আরামবাগ থানার পক্ষ থেকে জানানো যাইতেছে যে আগামী দশই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হইবে। পরীক্ষা চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই জন্য আরামবাগ থানার পক্ষ থেকে সকলকে বিশেষ সতর্কবার্তা দেওয়া হচ্ছে যে পরীক্ষা কেন্দ্রে স্কুলের ছাত্রছাত্রীরা যাহাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে তাহার জন্য সকলের কাছে আবেদন জানাচ্ছি। পরীক্ষা কেন্দ্রে একসঙ্গে পাঁচজন বা তার বেশি জমায়েত করবেন না। পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি কোন রকম বাদ্যযন্ত্র, মাইক, ডিজে বক্স বাজাবেন না। পরীক্ষা শুরু হওয়ার দু ঘন্টা আগে থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি সমস্ত জেরক্স প্রিন্ট আউট বন্ধ রাখবে। এছাড়াও অযথা পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, যাতে পরীক্ষার্থীদের কোন রকম কানে আওয়াজ না যায় বা পাশাপাশি যে সমস্ত গার্জেনরা আছেন অবশ্যই পরীক্ষা কেন্দ্রের থেকে দূরে থাকবেন পরীক্ষা চলাকালীন পর্যন্ত। সকলকে এই বিশেষ সতর্কবার্তা আরামবাগ থানার পক্ষ থেকে আবেদন জানাচ্ছি। পরীক্ষা পরীক্ষা চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে স্কুলের ছাত্রছাত্রীরা যাহাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে তার জন্য সকলের কাছে আবেদন জানানো যাইতেছে যে পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি গার্জেনরা এবং যে কোনো ধরনের ব্যবসায়ী বন্ধুগণ কেউ পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি পাঁচজনের বেশি জমায়েত করবেন না। পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি কোন রকম বাদ্যযন্ত্র, ডিজে বক্স বাজাবেন না। পরীক্ষা শুরু হওয়ার দু ঘন্টা আগে থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত সমস্ত জেরক্স দোকান, প্রিন্ট আউট বন্ধ রাখবে। এছাড়াও অযথা পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, যাতে পরীক্ষার্থীরা নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে এবং তাদেরকে আমাদের সাহায্য করা একান্ত কাম্য। তাই এটা আরামবাগ থানার পক্ষ থেকে সকলকে বিশেষভাবে সতর্কবার্তা জানানো যাইতেছে। হুগলি জেলার গ্রামীণ পুলিশ আরামবাগ থানার পক্ষ থেকে জানানো যাইতেছে যে আগামী দশই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হইবে। পরীক্ষা চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই জন্য আরামবাগ থানার পক্ষ থেকে সকলকে বিশেষ সতর্কবার্তা দেওয়া হচ্ছে যে পরীক্ষা কেন্দ্রে স্কুলের ছাত্রছাত্রীরা যাহাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে তাহার জন্য সকলের কাছে আবেদন জানাচ্ছি। পরীক্ষা কেন্দ্রে একসঙ্গে পাঁচজন বা তার বেশি জমায়েত করবেন না। পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি কোন রকম বাদ্যযন্ত্র, মাইক, ডিজে বক্স বাজাবেন না। পরীক্ষা শুরু হওয়ার দু ঘন্টা আগে থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি সমস্ত জেরক্স প্রিন্ট আউট বন্ধ রাখবে। এছাড়াও অযথা পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, যাতে পরীক্ষার্থীদের কোন রকম কানে আওয়াজ না যায় বা পাশাপাশি যে সমস্ত গার্জেনরা আছেন অবশ্যই পরীক্ষা কেন্দ্রের থেকে দূরে থাকবেন পরীক্ষা চলাকালীন পর্যন্ত। সকলকে এই বিশেষ সতর্কবার্তা আরামবাগ থানার পক্ষ থেকে আবেদন জানাচ্ছি। পরীক্ষা পরীক্ষা চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে স্কুলের ছাত্রছাত্রীরা যাহাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে তার জন্য সকলের কাছে আবেদন জানানো যাইতেছে যে পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি গার্জেনরা এবং যে কোনো ধরনের ব্যবসায়ী বন্ধুগণ কেউ পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি পাঁচজনের বেশি জমায়েত করবেন না। পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি কোনো রকম বাদ্যযন্ত্র, ডিজে বক্স বাজাবেন না। পরীক্ষা শুরু হওয়ার দু ঘন্টা আগে থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত সমস্ত জেরক্স দোকান, প্রিন্ট আউট বন্ধ রাখবে। এছাড়াও অযথা পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, যাতে পরীক্ষার্থীরা নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে এবং তাদেরকে আমাদের সাহায্য করা একান্ত কাম্য। তাই এটা আরামবাগ থানার পক্ষ থেকে সকলকে বিশেষভাবে সতর্কবার্তা জানানো যাইতেছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।